নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। সুরোর রান্নাঘরে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি ওল ডাটার একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো চলুন আগে ওল ডাটাটা কেটে নেওয়া যাক। ওল ডাটা কাটা হয়ে গেছে, তো চলুন রান্নাঘরে গিয়ে রান্না শুরু করে নেওয়া যাক। বন্ধুরা, আমি ওল ডাটা এখানে কেটে নিয়ে চলে এসেছি, আর তার সাথে কেটে নিয়েছি আলু। আর আমি এখানে ওল ডাটার পাতাও নিয়ে নিয়েছি, এই পাতা দিয়ে আরো একটা রেসিপি হবে। আর আমি ওল ডাটাটা রান্না করব আজকে মাছ দিয়ে। তার জন্য প্রথমে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। তারপরে এখানে আমি রুই মাছের মধ্যে নুন আর হলুদ লাগিয়ে রেখেছি। এবারে একে একে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে আমি লাল করে ভেজে নেব। কড়াইতে দিয়ে দেবো আরো একটু সর্ষের তেল, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি একটা গোটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পুরোটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি বেশি লাল করব না, এর মধ্যেই আমি দিয়ে দেব কেটে রাখা ওলের ডাঁটা এবং আলু। দিয়ে দিয়ে দেবো সামান্য নুন। পেঁয়াজের সাথে আলু এবং ওল ডাঁটাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। ওল ডাঁটা আর আলু ভালোভাবে কষে এসেছে। এবারে আমি এর মধ্যে একে একে এই মশলাগুলোকে দিয়ে দেবো। দিয়ে দেবো টমেটো কুচি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো, আদা বাটা এবং রসুন বাটা। এবারে আমি সামান্য জল দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব।
মশলার সাথে ওল ডাটাটা ভালোভাবে কষে এসেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এবারে দিয়ে দেবো আমি ভেজে রাখা মাছগুলোকে। মাছগুলোকে আমি ঝোলের সাথে ভালোভাবে ফুটিয়ে নেব। যতক্ষণে মাছটা ফুটছে, চলুন ওলের পাতাগুলোকে আমি কেটে নিই। ওল পাতাগুলোকে আমি এরকম সরু সরু করে কুচিয়ে নেব। ওল পাতাগুলো কুচানো হয়ে গেছে। এবার আমি ঝোলটাও মোটামুটি ফুটে এসেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো 1 চামচের মতো। গোলমরিচ গুঁড়ো দিয়ে আমি আরো 10 মিনিটের মতো তরকারিটাকে ফুটিয়ে নেব। মাছের তরকারিটা হয়ে গেছে আমার। এবারে আমি নামিয়ে নেব। আবারও আমি আরেকটা কড়াই চাপিয়ে দেব। এই কড়াইয়ের মধ্যে প্রথমে আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। তার জন্য চিংড়ি মাছের মধ্যে দিয়ে দেব সামান্য নুন, দিয়ে দেব সামান্য হলুদ। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেব সর্ষের তেল।
এবারে আমি চিংড়িগুলোকে প্রথমে লাল করে ভেজে নেব। এবারে আমি মধ্যে দিয়ে দেব 1 চামচের মতো কালো জিরে, দিয়ে দেব 6 থেকে 7টা শুকনো লঙ্কা, রসুন কুচি এবং পেঁয়াজ কুচি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কুচিয়ে রাখা ওলের পাতা। দিয়ে দেব সামান্য নুন। এবার এই সমস্ত উপকরণ আমি ভালোভাবে লাল করে ভেজে নেব। ওল পাতা ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবারে একটা পাত্রে নামিয়ে নেব। এবারে আমি এই পাতাটাকে সুন্দর করে শিলপাটায় বেটে নেব। তার সাথে আমি আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। ওল পাতা বাটা হয়ে গেছে, এবারে একটি পাত্রে তুলে নেব। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য কাঁচা সর্ষের তেল।
বন্ধুরা, প্রস্তুত আছে আজকের এই দুটি রান্না, চিংড়ি মাছ দিয়ে ওল পাতার ভর্তা এবং ওলের ডাঁটা দিয়ে রুই মাছের রসা। তো রান্না দুটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।